টাটা মোটরসের তরফ থেকে পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশানে কাজের জন্য মাধ্যমিক পাস ছেলে মেয়ে রিক্রুটমেন্ট করা হচ্ছে। তো টাটা মোটরস কোম্পানির নাম আপনারা তো সকলেই শুনেছেন। টাটা মোটরসের শোরুম পশ্চিমবঙ্গের, এছাড়া আমাদের প্যান ইন্ডিয়ার বিভিন্ন লোকেশানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই টাটা মোটরসের তরফ থেকেই প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হবে এবং এখানে কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে কাজের সুযোগ দেওয়া হবে, যেখানে সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে। কিভাবে আপনারা ইন্টারভিউ আসবেন, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, ফুল ইনফরমেশন নিয়ে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু আরও বিভিন্ন ধরনের ভ্যাকেন্সি আপডেটগুলি সহজেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলুন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া শুরু করা যাক বা ডিটেলস বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা আপনাদের সাথে শুরু করি। প্রথমে জানিয়ে রাখি, টাটা মোটরস বেসিক্যালি এখানে কিন্তু বিভিন্ন ধরনের ফোর হুইলার কার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। আপনাদেরকে যে পোস্টের জন্য রিক্রুটমেন্ট করা হবে সেটা হলো বেসিক্যালি টেলিকলার পোস্টে, অর্থাৎ ব্যাক অফিস এক্সিকিউটিভ পদে কাজের জন্য এবং টেলিকলিংয়ের কাজের জন্য ন্যূনতম মাধ্যমিক পাস ছেলে মেয়ে রিক্রুটমেন্ট করা হচ্ছে। সেক্ষেত্রে যারা ভিডিওটি দেখছেন শেষ অবধি দেখবেন, তাহলে কিন্তু ফুল ইনফরমেশন পাবেন এবং আপনাদের ইন্টারভিউ আসার সময় কি কি ডকুমেন্ট সাথে করে নিয়ে আসতে হবে সেগুলোও কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করব, যাতে আর কোনো রকম ডাউট বা কোনো রকম কোশ্চেন তোমাদের মনের মধ্যে না থাকে। তো চলো প্রথমত জানিয়ে রাখি, টাটা মোটরস আমি বলে দিলাম এখানে বেসিক্যালি ফোর হুইলার, বিভিন্ন ধরনের কিন্তু ফোর হুইলার কিনতে পাওয়া যায়। আপনারা যদি কেউ টাটা মোটরসের শোরুমে গিয়েছেন তাহলে অবশ্যই জানবেন। এবং টাটা মোটরসের যে পার্ট রয়েছে সেটা কিন্তু বিভিন্ন হায়ারিং টিম রয়েছে। হায়ারিং টিমের মধ্যে ফার্স্টে রয়েছে কিন্তু ভান্ডারি অটোমোবাইল। তো ভান্ডারি অটোমোবাইলের নাম আশা করি শুনেছেন। ভান্ডারি অটোমোবাইল কিন্তু টাটা মোটরসের বিভিন্ন পজিশনের জন্য হায়ারিং করে থাকে। এবারে কিন্তু সরাসরি টেলিকলিং এক্সিকিউটিভ পদে রিক্রুটমেন্ট করা হচ্ছে, যেখানে আপনাদের কাস্টমার ফিডব্যাক এবং কাস্টমারের যে ট্রায়ালের জন্য আপনাদেরকে কল করতে হবে। বিভিন্ন সময়ে বিভিন্ন কাস্টমার কিন্তু ফোর হুইলার টেস্টিং রাইড বা ফোর হুইলার নেওয়ার পরে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকে। দু রকমের কাজ এখানে তোমাদের থাকছে। প্রথমত যেটা থাকছে সেটা হলো তোমাদেরকে কিন্তু টেস্ট রাইডের জন্য কল করতে হবে, আর সেকেন্ড হলো কাস্টমার যদি কোনো সমস্যায় পড়ে, সে হয়তো ফোর হুইলার নিয়েছে, ফোর হুইলার নেওয়ার পরে তার কোনো রকম সমস্যা হচ্ছে, তো সেই সমস্যা সমাধানের জন্য সে কোথায় যাবে, কি কি সুবিধা তার দরকার, সে যখন কোশ্চেন মানে সে যখন জিজ্ঞাসা করবে সেই সুবিধাগুলো আপনাদেরকে কিন্তু বুঝিয়ে বলতে হবে। এবার ধরো কোনো কাস্টমারকে তুমি কল করেছো লাইক টেস্ট রাইডের জন্য, তো টেস্ট রাইডের জন্য নিয়ারেস্ট শোরুম কোথায় আছে সেক্ষেত্রে তাকে কিন্তু সেই অ্যাড্রেস সম্পর্কে গাইড করা, এই রিলেটেড কাজগুলো কিন্তু তোমাদের করতে হবে। আরও কিছু অফিসিয়াল কাজ রয়েছে সেগুলো তোমাদেরকে অবশ্যই বুঝিয়ে দেওয়া হবে। তোমরা যখন এখানে কাজ করবে তখন কিন্তু এখানে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। আশা করব তোমরা বুঝতে পারলে এখানে তোমাদেরকে কী কাজ করতে হবে, বেসিক পার্ট।
বেসিক পার্ট আমি ক্লিয়ার করে দিলাম যে এখানে তোমাদেরকে কি কাজ করতে হবে। প্রথমত তোমাদেরকে টেলিকলিংয়ের কাজ করতে হবে। টেলিকলিংয়ের কাজের মধ্যে প্রথম থাকছে কাস্টমার ফিডব্যাক নেওয়া বা কাস্টমার কোনো প্রবলেমে পড়লে তার সলিউশন করা। সেকেন্ড হলো কোনো কাস্টমার যদি টেস্ট রাইড নিতে চায়, সে হয়তো নাম, ফোন নাম্বার এনরোলমেন্ট করেছে। বিভিন্ন সময় দেখে থাকবে তোমাদের কাছে কল আসে, টাটা মোটরস হোক, মারুতি সুজুকি হোক, বিভিন্ন কোম্পানি থেকে কল আসে যে আপনি মানে টেস্ট রাইডের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন বা ইন্টারেস্ট দেখিয়েছিলেন, আপনার বাড়ি কোথায়, ডিটেলস কি, এগুলো কিন্তু নেওয়া হয়। বিভিন্ন সময় আমাদের অনেকের কাছে কল আসে, ঠিক আছে। তো এই ধরনের কলগুলো কেউ না কেউ একজন ব্যক্তি করছে, কোনো না কোনো একজন মানুষ করছে, তো সেই কলগুলো করতে হবে। এছাড়া ফিডব্যাক নিতে হবে বা কোনো রকম কাস্টমার যদি সমস্যায় পড়ে তার সমস্যার যে সমাধান রয়েছে সেটা তোমাদেরকে সলিউশন করতে হবে। এটাই হলো বেসিক্যালি কাজ, এখানে কোনো টাফ কাজ নেই। এছাড়া কিছু বেসিক কম্পিউটারের নলেজের ওপর নলেজ অবশ্যই থাকতে হবে, কম্পিউটারের ওপরে বেসিক কিছু কাজ করতে হবে, যে কাজগুলো তোমাদেরকে অবশ্যই কোম্পানি শিখিয়ে দেবে, বুঝিয়ে দেবে, তারপরে তোমাদেরকে করতে হবে। আশা করবো তোমরা স্টেপ বাই স্টেপ বেসিকভাবে বুঝতে পারলে। এরপর যদি কারো কোনো ডাউট, কারো কোনো কোনো কোশ্চেন থাকে তো অবশ্যই কমেন্ট বক্স ওপেন আছে, কমেন্ট করে জানাতেই পারো, তাহলে আমাদেরও সুবিধা হবে যে তোমাদের কী সমস্যা হচ্ছে, ঠিক আছে। তো এটা গেল তোমাদের নেচার অফ ওয়ার্ক বা তোমাদের কি কাজ করতে হবে, আশা করবো তোমরা বুঝতে পারলে। এখানে কিন্তু মেল ফিমেল বোথ অ্যাপ্লাই করতে পারে, অর্থাৎ ছেলে মেয়ে উভয় ক্যান্ডিডেট কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারে। বয়স হতে হবে 18 থেকে 35 বছরের বয়সের মধ্যে যদি হয়ে থাকে তবেই অ্যাপ্লিকেশন করা যাবে। এবার যদি কারো ভালো এক্সপিরিয়েন্স রয়েছে, ভালো এক্সপিরিয়েন্স মিন হয়তো তুমি টেলিকলিংয়ে আগে কোথাও কাজ করেছো, ভালো করে কথাটা বুঝে নেবে, হয়তো তুমি আগে কোথাও টেলিকলিংয়ে কাজ করেছো, তাহলে কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স প্রুফ অবশ্যই শো করতে হবে। এক্সপিরিয়েন্স প্রুফ যদি তুমি শো করতে পারো তাহলে কিন্তু তোমাদের স্যালারি আরেকটু হাইক করা হবে। এবার কত টাকা কি হাইক করা হবে সেটা পরবর্তীকালে ডিসাইড করে নেওয়া হবে, সেটা নিয়ে তোমাদের এত ভাবতে হবে না বা এত চিন্তা নিতে হবে না, ঠিক আছে। এবার এটা পুরোটাই কিন্তু ইন্টারভিউর উপর ডিপেন্ড করে। ভিডিওতে কোনো রকম স্যালারি নিয়ে promise, commitment, guarantee, 100% return এগুলো কথা আমরা বলবো না, কারণ এগুলো বলাটা উচিত না। এটা পুরোটা ইন্টারভিউ পার্ট, ইন্টারভিউর উপরে বেস করে কিন্তু এখানে সিলেকশন করা হয়, ঠিক আছে। এর সাথে সাথে তোমাদের পিএফ এর সুবিধা থাকবে, ইএসআই সুবিধা থাকবে এবং একটা কিন্তু পারফরমেন্স বোনাস রয়েছে। ইনসেন্টিভ এখানে কিছু নেই, যেহেতু তোমাদেরকে এখানে কোনো কিছু সেল করতে হচ্ছে না। ইনসেন্টিভ তখনই তোমরা পাবে যখন কোনো প্রোডাক্ট তোমাদেরকে সেল করতে হবে, সেটা ওভার the call হতে পারে, ফেস টু ফেস হতে পারে, তখন তোমরা ইনসেন্টিভ পাবে। আদারওয়াইজ কিন্তু ইনসেন্টিভ পাওয়া যায় না। ওকে, আদারওয়াইজ কিন্তু ইনসেন্টিভ পাওয়া যায় না। এখানে তোমরা একটা পারফরমেন্স বোনাস পাবে, সেটা খুবই অল্প অ্যামাউন্ট থাকে, সেটা ওভার the interview তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। ইন্টারভিউ টাইম যখন হবে, ইন্টারভিউর সময় তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেওয়া হবে। আশা করি বুঝতে পারলে। এখানে তোমাদের ডিউটি টাইম কিন্তু বেসিক্যালি রোটেশনাল শিফটে কাজ করতে হবে। ছেলেদের ক্ষেত্রে রোটেশনাল শিফট থাকবে, মেয়েদের ক্ষেত্রে অনলি ডে শিফট থাকবে। মেয়েদের ক্ষেত্রে শুধুমাত্র ডে শিফট, ছেলেদের ক্ষেত্রে রোটেশনাল শিফট, অর্থাৎ 24 ঘন্টা কিন্তু কাস্টমার সাপোর্ট প্রত্যেকটা কোম্পানিকেই রাখতে হয়, কারণ কাস্টমার কখন কোথায় কীভাবে সমস্যায় পড়বে কেউই জানে না। সেহেতু কিন্তু তোমাদের এই বিষয়টা মাথায় রাখতে হবে, ঠিক আছে। ছুটিটা যেটা রয়েছে এটা রোটেশনাল ওয়াইজ ছুটি থাকবে, সোম থেকে রবির মধ্যে যে কোনো একদিন তোমরা ছুটি পাবে, সেটাও ডিপেন্ড করছে পুরোটা তোমাদের মানে উইক রোটেশনালের ওপরে সেটাও ডিপেন্ড করছে, ঠিক আছে। আর এখানে ফ্রেশার এক্সপিরিয়েন্স বোথ অ্যাপ্লাই করতে পারে, কোনো সমস্যা নেই। বয়সের ব্যাপারে আমি বলে দিয়েছি, এছাড়া যাবতীয় যা রয়েছে সবই প্রায় ক্লিয়ার করে দিয়েছি। কোন কোম্পানির রিক্রুটমেন্ট তোমরা ভিডিও শুরুতে বা থাম্বনেলে তো দেখেই নিয়েছো, ঠিক আছে। তো ঝটপট একটাই রিকোয়েস্ট তোমাদের সবার কাছে, ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যেহেতু সবাই এই ফ্রি জব ভ্যাকেন্সি আপডেট সম্পর্কে যাতে জানতে পারে, ঠিক আছে। তো আশা করছি অলমোস্ট জব ভ্যাকেন্সি বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার, এরপরে আশা করছি কোনো কোশ্চেন নেই। তো এবারে চলে আসছি আমরা ইন্টারভিউ তোমাদের কোথায় হবে, কী কী ডকুমেন্ট লাগবে এই বিষয়টা জানিয়ে দিই, ঠিক আছে। তো ইন্টারভিউ তোমাদের যেটা আছে টেলিফোনিক রাউন্ড হবে, ঠিক আছে। টেলিফোনিক রাউন্ডের মাধ্যমে তোমাদের প্রথম রাউন্ড হবে, দ্বিতীয় রাউন্ড তোমাদের ভিডিও কলিং ইন্টারভিউ হবে এবং 3 নম্বর রাউন্ডে তোমাদেরকে কিন্তু ডাকা হবে। কোথায় কিভাবে ডাকা হবে সেটা অবশ্যই জানিয়ে দেওয়া হবে, সেটা নিয়ে সমস্যা বা টেনশন নিতে হবে না। ইন্টারভিউ দেওয়ার ক্ষেত্রে তোমাদের ডকুমেন্ট যেটা লাগবে সেটা হলো তোমাদের বায়োডাটা অবশ্যই লাগবে, আর আধার কার্ড এটা অবশ্যই লাগে, পাসপোর্ট সাইজ ফটো এটা অবশ্যই লাগবে, আর ফর্মাল ড্রেস অবশ্যই পরে তোমাদেরকে ইন্টারভিউ আসতে হবে, বা যখন তোমাদের ভিডিও কলিং ইন্টারভিউ হবে তখন কিন্তু অবশ্যই ফর্মাল ড্রেস পরে তোমাদেরকে ইন্টারভিউতে বসতে হবে। ওকে, আশা করবো তোমরা step by step eligibility criteria সমস্ত কিছু বুঝতে পারলে। এবার লাস্ট যেটা বাকি রয়েছে অ্যাপ্লিকেশন প্রসেস, অর্থাৎ অ্যাপ্লিকেশন কীভাবে করবে। আর একটা বিষয়, কাজের জন্য কোনো রকম টাকা পয়সা লাগছে না, free of cost job vacancy, তো ফ্রিতে আবেদন করতে পারবে। তো এবার চলে আসি যে তোমরা যে অ্যাপ্লিকেশন করবে তোমাদের কীভাবে অ্যাপ্লিকেশন বা আবেদন করতে হবে, রাইট, বা কাজটা পাবো কীভাবে, সোজা বাংলা কথায়, ঠিক আছে। তো কাজ পাওয়ার জন্য তোমাদের ইন্টারভিউ শুরু হবে নভেম্বরের মানে মাঝামাঝি 15 তারিখের পর থেকে। সেহেতু তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, যার লিঙ্ক আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, ঠিক আছে। তোমরা সবাই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করো, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে আছে। আর ভিডিওটা যত পারো শেয়ার করো, চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।